তারের কোয়ালিটিগুলো একটু দেখেন প্রত্যেকটা তার আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং গ্যাস এবং গজে হান্ড্রেড পার্সেন্ট সমান সমান হবে আচ্ছা বাইশ নম্বর গ্যাস দিয়ে আপনি দেন দেখেন ওভার গ্যাসের মাল আছে ভিতর একশো পার্সেন্ট তামা তামা হলে গল বলবে না আচ্ছা সাদা হবে না গইলা নিচে পড়বে না এত লাগাইছি আপনার আগুনটা যখন বন্ধ হয়ে যাবে

আপনার ই আছে 40 টাকা আছে 40 টন ট্রাস্টেক তারপরে আছে সিমেন্স সিমেন্স কিন্তু অরিজিনাল মাল বইলে আমরা কখনো কপি মাল দেব না আর এই টিপি আছে

প্রত্যেকটা তার আপনার 100% তামা

আচ্ছা দেখেন বিভিন্ন সাইজ আছে আমাদের ওয়ান্ট ত্রিশ থেকে শুরু করে সাত শোল সাত আঠারো প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পাবেন এবং যদি কেউ পাওয়ার কেবলও চান পাওয়ার কেবল আমাদের কাছে পাবেন আপনারা আসলে বা ফোন দিলে আমরা সেটা সম্বন্ধে কথা বলতে পারবেন আচ্ছা তাহলে যেহেতু শুরুতে দেখাইছেন যে পঞ্চাশ পার্সেন্ট প্রতিটা তারের উপর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে তার কালো তার সবকিছু একই যেকোনো তারপরে এবং আমাদের প্রত্যেকটা তার যে ফায়ার প্রুফ করা আপনারা আমি দেখাই দিন সাথে সাথে মানে প্রতিটা তারে কি ফায়ার প্রুফ জি ফায়ার প্রুফ আচ্ছা আচ্ছা প্রতিটা তারই বলতেছে যে ফায়ারপ্রুপ করা দেখাই দিবেন সামনে থেকে দেখাই তারা আপনার সামনে আছে আমি আপনার আগুন দিয়ে দেখাচ্ছি একটু তামা জি একশো পার্সেন্ট তামা তামা হলে বলবে না আচ্ছা সাদা হবে না গয়লার নিচে পড়বে না আচ্ছা আপনি দেখেন যে এখানে তার লাগানো আছে আর আগুন লাগলে তখন তো সবই ফুরে যায় তাই না যেহেতু মূলত হল যে এটা মূলত হলো ইলেকট্রিক তারটা আগুন লাগলে সবই ফুরে যায় ফুরে যাওয়ার বলতে এটা সরাবে না যেমন আগুনটা এখানে লাগছে আপনি দেখতে পারতেছেন আবার দেখাই আগুনটা আমি এখানে লাগাইছি আপনার আগুনটা যখন বন্ধ হয়ে যাবে সাথে সাথে নিভে যাবে নিভে যাবে আচ্ছা এটি হলো ফায়ারপ্রুফ করা এখন আগুনের মধ্যে লোহা কিন্তু গলে যায় গলে যায় পরিমাণ তাপ যখন ওভার হয়ে যায় তখন লোহা গলে যায় কিন্তু ওর এখানে যে তার আছে তারের আপনার ইনসুলেশনটা পড়বে না সামনে আগাবে না এটি হলো ফায়ারপ্রুফ করা আচ্ছা বুঝতে পেরেছি আপনারা এইভাবে প্রত্যেকটা তার আমাদের দিতে পারবেন আচ্ছা এবং সাথে সাথে এই গ্যাস মিটার দিয়ে আপনি মেপে মেপে নিতে পারবেন আচ্ছা মানে গ্যাস মিটার দিয়ে মেপে মেপে নিতে পারবে জি জি আমি বললাম যে আমাদের এত গ্যাস আছে এত গ্যাস আছে এটা মুখে বললাম মুখে বলার দরকার নেই আপনি কাস্টমার আমার কাছে ইনস্ট্যান্ট আয়শা মেপে মেপে নেবে আগুন দিয়ে পোড়ায় নেবে এবং গ্যাস মিটার দিয়ে মেপে নেবে আচ্ছা পাশাপাশি তো আপনি এখানে দেখা যাচ্ছে গ্যাং সু সু সকেট আমি এখানে গ্যাং সকল আইটেমগুলো কি আমি এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে গ্যাং সু না আচ্ছা

এটা পার্সেন্টটা এটা বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন পার্সেন্ট দেয় আমরা সর্বোচ্চ পার্সেন্টটা দেবো আমাদের এখানে শুধু পঞ্চাশ না আমি যেহেতু পঞ্চাশ বলেই দিচ্ছি আমার এখানে সুইচ আপনার এই যে এই সুইচটা আমি আপনার সত্তর পার্সেন্ট দিতে পারবো এই সুইচটা সত্তর সত্তর পার্সেন্ট দিতে পারবো এখানে আপনি প্রত্যেকটা সুইচ দেখেন আমাদের এখানে সত্তর পার্সেন্ট থেকে শুরু করে মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এভাবে আর কি কোয়ালিটির উপর ডিপেন্ড করে আর কি পার্সেন্টটা আচ্ছা ঠিক আছে তারপর আপনি গ্লাসের মালগুলো দেখেন গ্লাসের কাছে ভালো এখন রং কখনো ওঠে না এটা কিন্তু রং ওঠার মতো কোনো কিছুই নেই 50% ডিসকাউন্ট দেব গ্লাসের মালে 50% ডিসকাউন্ট 50% পানি ডেটে থেকে 50% ডিসকাউন্ট এই সবই গ্লাস জি গ্লাস এগুলো কি পরলে ফেটে যায় নাকি এটা গ্লাস যেহেতু অবশ্যই আঘাত পেলে ফেটে যাবে আচ্ছা আঘাত পেলে ফেটে যায় কিন্তু এটা রং ওঠার কিছু নেই রং ওঠার কিছু নাই এটা আজীবন ব্যবহার করবে কারার উঠবে না আর যতই মানে মানে আপনি মোটা তার লাগান যতই গরম কোনো সমস্যা নেই পরার কোনো চান্স নেই কোনো চান্স নাই প্রত্যেকটা সুইচ 20 বছরের গ্যারান্টি আছে 20 বছরের মধ্যে যদি কোনো রকম প্রবলেম হয় আপনাকে চেঞ্জ করে নতুন সুইচ দিয়ে দিবেন স্যার

টুপিন থাকবে মাল্টি থাকবে ফ্যান ডিমার থাকবে প্রত্যেকটা এই যে আমার এখানে দেখেন লাগানো আছে যেমন এটা দুই তিন এই যে এরকম সিরিজ মালের মধ্যে আপনার সিরিজ করাই থাকে আচ্ছা মাল এখানে দেখেন কেচিএল আছে মানে ব্র্যান্ডের যত মাল আছে সব আমার কাছে আছে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা প্রাইসগুলো দিতে পারবেন আচ্ছা এই এখানেও কিছু দেখা যাচ্ছে আপনার যে মোটরের ডিপি সুইচ তারপরে বিভিন্ন সুইচ এগুলো আমাদের এখানে আপনার 45 টাকা থেকে শুরু আপনার ধরেন 45 টাকা থেকে 16 গুলো শুরু বিভিন্ন রেডের আছে কোম্পানি

এইটা জি এই ক্যাপাসিটরগুলো ভালো রেট আপনারা জানেন যে এর এগুলো আপনার 45 টাকা থেকে শুরু করে 45 টাকা টাকা বিভিন্ন আমি কিছু সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকারও আমি আপনারে আজকে দেখাবো সব ব্র্যান্ডের মালগুলো দেখাবো এটা এটা ওয়ালটনের জি এটা ওয়ালটনের দেখিয়ে ওয়ালটন জি এটা ওয়ালটন পোস্টন ট্রাস্টটেক তারপরে আছে সিমেন্স সিমেন্স কেভিবি এবিবি এবিবি লিগ্রেন এবিবি লিগ্রেন লিগ্রেন সাথে সাথে আপনার যত ব্র্যান্ডের মাল আছে স্টার থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডের মারি আমাদের কাছে আসে কাস্টমার চাইলে আমরা তাৎক্ষণিক সেটা সেবা দিতে পারবো এগুলো কি ভাই কপি বা হর চান্স আছে ভাই এই যে যে ধরনের মালগুলো দেখা যায় ভাই কোয়ালিটি মাল যেটা আছে ব্র্যান্ডের মাল যেটা আছে সেটা কপি হওয়ার চান্স অবশ্যই আছে তবে আমাদের কাছে আসলে অর্থাৎ ইলেকট্রিক পয়েন্টে যদি আসেন আমার কাছ থেকে যদি মাল নেন ইলেকট্রিক পয়েন্ট তিন নাম্বার গেট এই যে ইলেকট্রিক পয়েন্ট জি আমি আবার বলছি ইলেকট্রিক পয়েন্ট তিন নাম্বার গেট তিন নাম্বার গেট ঢোকে হাতের বাম পাশের দোকানটাই আপনার মার্কেটের ভিতরে ঢুকতে হবে না দোকান খুঁজতে হবে না জাস্ট তিন নাম্বার গেটে আসবেন হাতের বাম পাশের দোকানটাই ইলেকট্রিক পয়েন্ট এখানে আসবেন প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন দেবো আপনাকে যেই মালটা দেখাবো সেম টু সেম মালটাই আমি আপনাকে দেবো ইনশাল্লাহ যদি কোনো উনিশ বিশ হয় বিশ হলে সেটা সাথে সাথে চেঞ্জ করে দিব এবং জরিমানা সহ দিব জরিমানা দিবেন জি জরিমানা সহ কথা দিয়েছেন একটা বলছেন একটা আমাদের কথা আর কাজে মিল থাকবে কথা আর কাজে হান্ড্রেড মিল থাকবে আপনাকে যদি বলি ট্রান্সট্যাক আপনাকে ট্রান্সট্যাক এর অরিজিনাল মালটাই দিব ইনশাল্লাহ আপনাকে লিগ্রেন্ট দিব লিগ্রেন্ট এর মালটাই দিব তারপরে আপনার সিমেন্স আছে এবিবি আছে প্রত্যেকটা

কিন্তু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেন সব সময় ইনশাআল্লাহ আচ্ছা পাশাপাশি কি এটা কি এটা কি সার্কিট ব্রেকার এটা হলো আর্থিং সার্কিট ব্রেকার যেটা আপনার অটো স্পোর্টসের সাথে সাথে পড়ে যায় আচ্ছা আচ্ছা ঠিক আছে এগুলো আমাদের কাছে আছে এগুলো আপনার এই যে টিপি আছে

আর যার যার ব্র্যান্ডের চেষ্টা কখনো তার কিন্তু একটা কোম্পানি থাকলে আর একটা তার ভেজাল করার সম্ভাবনা থাকে যেরকম নাম হলো ইলেকট্রিক পয়েন্ট আর এই কিন্তু ওনারা নাম রেখেছে ইপিএল তো সেই জন্য কিন্তু আপনারা জানেন যারা যাদের ব্র্যান্ডের তার তারা কিন্তু দুই করার চেষ্টা করে তারা নিজেদের ব্র্যান্ড গুলো ভালো করার চেষ্টা করে আচ্ছা রুবেল ভাই আরেকটা বিষয় সেটা হলো যারা একটু মিডিয়াম কোয়ালিটির তার নিতে চায় যেমন আপনার কাঠের বাড়ি আছে কাঠের ঘর আছে তো আপনি সাবলাইন যারা ব্যবহার করবে সেই তার জন্য আমরা দুটো সাইজ করি 1.3 আর 2.0 আচ্ছা 1.3 পড়বে আমাদের কাছে 1250 টাকা জানা দামা

পার পয়সা বিক্রি করবে বিশ থেকে পঁচিশ টাকায় বিশ থেকে কি চায়না তামা আপনি কিনা পড়বে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা বিশ থেকে পঁচিশ টাকা খুচরা বিক্রি হয় বাজারে গজ হিসাবে বিক্রি আর তার তো ভালো মানে তার অবশ্যই ভালো মানের তার আর সাথে সাথে আপনার এগুলা নিতে পারেন এগুলা আপনার 40 75 টাকা করবে আপনার 450 টাকা 4 টাকা 50 পয়সা তেইশ 75 পরে টাকা পঞ্চাশ পয়সা যেগুলো আপনার 10 থেকে পনেরো টাকা গজে পয়সে আর এগুলো গেছে জি আর এটা টাকা পঞ্চাশ পয়সা কি না পড়বে এটা বিক্রি আছে আপনার বিশ থেকে পঁচিশ টাকা দুইটা টুইন না যে টুইন মানে লাল কালো মিলানো আছে পুরো দুইটা মানে এক একটা করে যদি গজ হিসাব করে 200 জি একটা করে হিসাব করলে দুইশো দুইশো গত আচ্ছা এটা কত করে চাচ্ছেন এটা চারশো পঞ্চাশ টাকা চারশো পল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা আর ছিয়াত্তর তিনশো টাকা আচ্ছা পাশাপাশি তো প্রচুর পরিমাণে কিন্তু তারের শেষ নেই ভাই আসলে দোকানে আসলে তো তার থাকবে এটাই স্বাভাবিক তাই না আর প্রচুর তারের অভাব নেই

একশো সত্তর টাকা একশো টাকা একশো এটা পড়বে একশো আশি টাকা দেখেন একশো আশি টাকা

রাবার নষ্ট হয়ে যায় তারপর আপনার এই হোল্ডার গুলার কানেক্টিং ভেঙে যায় আচ্ছা এগুলা ফেলে দিতে হয় আমাদের এখানে প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন রাখি কাস্টমার দুই টাকা বেশি দিয়ে কিনবে বিক্রি করে মজা পাবে ইনশাআল্লাহ বুঝতে পেরেছে কারণ আপনি জানেন কোয়ালিটি মালগুলা কিন্তু সব সময় ভালো হয় হ্যাঁ হ্যাঁ আর সাথে সাথে আমাদের প্লাগগুলা দেখেন এগুলো আমাদের এই যে লোগো দেওয়া আছে প্রত্যেকটা

আঠাইশ টাকা আছে এগুলা বিশ টাকা আছে আর কম দাম আছে বলি আপনি জানেন যে এগুলো কিন্তু একমাত্র বাংলাদেশের কারখানা ইলেকট্রিক পয়েন্টের পয়েন্টের মানে আমার আমার তিন নম্বর গেটে যে ইলেকট্রিক পয়েন্ট আছে এই কারখানা কিন্তু সম্পূর্ণ আমাদের দেখেন এগুলো আপনি এই করে দেখেন কাস্টমার বিতর্কিত হয় তার আমাদের মালগুলা নেন দাম একটু বেশি পড়বে দুইশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ প্যাকেট দুইশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ ফিট লম্বা আছে আশি পিস আচ্ছা ঠিক আছে তার গুলো হবে লোহার তার ভিতরে বাল্ব হবে মোটা বাল্ব সব দুশো পঞ্চাশ টাকা সব দুশো দুশো পঞ্চাশ টাকা দেখেন আচ্ছা পরিমানে কিন্তু আপনার এখানে কিন্তু শেষ নাই ইলেকট্রিক জগতের সকল আইটেম গুলা রয়েছে তাই না সকল আইটেম গুলা কিন্তু না এখানে আর জিবি লাইট গুলো আছে অনেক প্রচুর পরিমাণে কিন্তু আর আসলে কিন্তু এখানে পেয়ে যাবে তাই তো ইনশাআল্লাহ পেয়ে যাবেন আর লোকেশনটা আমাদের আরেকটু ঘুরে দেখেন আমার দল লোকেশনটা দিয়ে দিয়েছি আপনারা যখন বলছেন তখন কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি যে আপনাদের লোকেশন তারপর দেখাচ্ছি এই যে তিন নম্বর গেট তিন নম্বর গেট এটা কিন্তু তিন নম্বর গেটের পাশাপাশি কিন্তু এই যে ওনাদের শপটা আসলে কিন্তু এই যে ইলেকট্রিক পয়েন্টটা পেয়ে যাবেন তাই আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে আসসালামু আলাইকুম